আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। সব সময় নিজেকে ভালো রাখার চেষ্টা করবেন এবং সব সময় অন্যকেও ভালো রাখার চেষ্টা করবেন। বন্ধুরা, গতকালকে আমার মনটা খুব ভালো ছিল, তাই বলেশার ব্রিজে গিয়েছিলাম, একটি গান গেয়েছিলাম। মনের ভালো লাগা থেকে সেই গানটি ভেসে উঠেছে বন্ধুরা। অর্থাৎ আমার যে সহধর্মিনী, আমার যে স্ত্রী, তাকে আমি মনে প্রাণে ভালোবাসি। সেই ভালো লাগার স্থান থেকে একটি গান আমার মনে রচিত হয়েছিল, তাই স্ট্রেট ফরওয়ার্ড আপনাদেরকে সামনে নিয়ে আপনাদেরকে গানটি শুনিয়ে দিয়েছি। বন্ধুরা, আসলে এরকম গান মনে ভালোবাসা থাকলেই সেই ভালোবাসা থেকে এই ধরনের গান জন্ম নেয়। বন্ধুরা, সুখ আল্লাহ কোনোদিন টাকা পয়সা দিয়ে কেনা যায় না, এগুলো সবই মহান আল্লাহ তাআলার দান। বন্ধুরা, আমি আমার স্ত্রীকে যথেষ্ট পরিমাণ ভালোবাসি, আমি আমার স্ত্রীকে, আমি আমার সহধর্মিনীকে যথেষ্ট পরিমাণ ভালোবাসি। সেই ভালো লাগার স্থান থেকে আমি গানটি গেয়েছিলাম। বন্ধুরা, আসলে এটা কোনো কিছু লেখার না, কোনো কিছু না, জাস্ট একটু মনে পড়েছে তাই সেই আমার ভালোবাসাটা একটু আপনাদের সামনে ব্যক্ত করেছি। বন্ধুরা, আপনারা আপনারা আপনাদের স্ত্রীকে ভালোবাসেন এবং আপনার সহধর্মিনীকে ভালোবাসেন, মনে প্রাণে ভালোবাসেন। কেননা বন্ধুরা, আপনার স্ত্রী আপনাকে যতটা পরিমাণ ভালোবাসে, এই ভালোবাসা হয়তো আপনাকে স্বাভাবিকভাবে কেউ বাসে না। মা বাবা তো ভালোবাসেই, সেটা তো আছেই। বলছি পর হিসাবে, এক অন্য ঘরের একটা মেয়ে হিসাবে একটা স্ত্রীকে যে আপনাকে কি পরিমাণ ভালোবাসে, প্রচন্ড পরিমাণ ভালোবাসে, সবসময় সেটা একটু চিন্তা করে দেখবেন গভীর মস্তিষ্কে। বন্ধুরা, আপনারা কেউ কিছু মনে করবেন না, হয়তো আমি আমার ছোট মুখে অনেক বড় কথা বলে ফেলেছি। বন্ধুরা, আরে ভাই, অন্য ঘরের মেয়ে, সে অন্য ঘরের মেয়ে, সে অন্য ঘর থেকে এসে আমাকে যে কি পরিমাণ ভালোবাসে সেটা কি কোনো সময় উপলব্ধি করেছেন? বন্ধুরা, আপনার মানসিক তৃপ্তি দেয় কে? আপনার স্ত্রী। আপনার শারীরিক তৃপ্তি দেয় কে? আপনার স্ত্রী। আপনাকে রান্না করে খাওয়ায় কে? আপনার স্ত্রী। আপনার ছেলে মেয়েদের ঘরে বসে শিক্ষা দেয় কে? আপনার স্ত্রী। অসুস্থ হলে খেয়াল রাখে কে? আপনার স্ত্রী। ঘর গুছিয়ে রাখে কে? আপনার স্ত্রী। আপনার বাড়িতে মেহমান আসলে তাদের আদর যত্ন করে কে? আপনার স্ত্রী। বন্ধুরা, প্লিজ কেউ কিছু মনে করবেন না, কেউ কিছু মনে করবেন না। জাস্ট এসেছি আপনাদের সামনে দু চারটা সত্য কথা বলার জন্য, সত্য কথা তুলে ধরার জন্য। বন্ধুরা, বর্তমানে সমাজে আমরা কি পরিমাণ কি পরিমাণ নির্যাতন করি স্ত্রীদের প্রতি, আমাদের সহধর্মিনীর প্রতি আমরা কি পরিমাণ নির্যাতন করি, একটু কি একবার চিন্তা করে দেখেছেন? বন্ধুরা, একটা সংসারে সারাদিন প্রচন্ড পরিমাণ কাজ থাকে, অনেক ধরনের কাজ থাকে। আমরা পুরুষ মানুষ সেটা হয়তো বাইরে বসে বুঝি না, আবার আমরাও কষ্ট করি, আমরাও অনেক কষ্ট করি, সেটা হয়তো সে বোঝে না বা যে বোঝে। স্বামী স্ত্রীর প্রতি থাকবে অগাধ পরিমাণ ভালোবাসা। বন্ধুরা, আমরা অনেক সময় না বুঝে আমাদের স্ত্রীদের ভুল বুঝে ছোটখাটো ছোটখাটো অনেক বিষয়বস্তুকে আমরা বড়সড় আকারে তৈরি করে তাদের মনে আমরা অনেক কষ্ট দিই। সত্যিকার অর্থে বন্ধুরা, আমি ভেবে দেখেছি, অনেক দেখেছি আমি, ছোটখাটো একটু বিষয় নিয়ে, টুকিটাকি একটু বিষয় নিয়ে তাদের মনে আমরা অনেক অনেক বড় ধরনের কষ্ট দিই। আসলে আমি মনে করি আমাদের সব পুরুষের কাছ থেকে সব নারীরা সঠিক সম্মান পায় না। বন্ধুরা, আর যদি পেত তাহলে এই সমাজ থেকে অনেক খারাপ কিছুই হারিয়ে যেত। বন্ধুরা, আপনি আপনার স্ত্রীকে ভালোবাসবেন, আমি আমার স্ত্রীকে ভালোবাসবো, এটাই তো সমাজের নিয়ম, এটাই তো মহান আল্লাহ তাআলা বলে দিয়েছেন যে আপনার স্ত্রীকে আপনি ভালোবাসেন, অন্য নজরে তাকিয়েন না। বন্ধুরা, যখন আমরা বিবাহ করতে যাই, যখন আমরা এই সমাজে বিবাহ করতে যাই, তখন বিবাহ করার আগেই আগেই আমরা আমাদের মনে মনে একটা ডিম্যান্ড তৈরি করি যে আমার এই জিনিসটা লাগবে। শ্বশুরের কাছে আমরা একটা আশা রাখি, হ্যাঁ রে বাবা, আশা তো রাখতেই পারি, আশা তো রাখতেই পারি, সেটা তো সে আমাকে ভালোবেসে দিবে, কেন তার কাছে আমরা ডিমান্ড করব? সে তো তার বড় সম্পদটাই আমাকে দিয়ে দিয়েছে। এই যে ছোট্ট একটা মেয়েকে বুকে লালন পালন করে বড় করেছে, আত্মমর্যাদার সাথে বড় করেছে, এটাই তো অনেক বড় কিছু এ সমাজে। বন্ধুরা, সেই জিনিসটাকে আমাদের উপলব্ধি করতে হবে এবং তাদের সঠিক মর্যাদা তাদেরকে বুঝিয়ে দিতে হবে। বন্ধুরা, আর সেটা যদি না পারি তাহলে আমি পুরুষ হিসেবে আমি আমার জায়গা থেকে ব্যর্থ। কিসের জন্য যৌতুক প্রথা লাগবে? কিসের জন্য যৌতুক লাগবে? আরে আমি যদি ভালো জামাই হই, আমি যদি আমার শ্বশুরের মন জয় করতে পারি, তাহলে সে তো আমাকে দেবী, সেটা তো আমারই, আমার রিজেক ভান্ডারে যেটা আছে সেটাই তো। কিন্তু আমি দাবি খাটাবো কেন, জোর জুলুম করবো কেন? এই দাবি খাটানো, জোর জুলুম এই সমাজে আমাদের খুব পরিমাণ বেশি হয়। বন্ধুরা, আপনারা কিছু মনে করবেন না, দুটো সত্য কথা বলতে এসেছি। এ সমাজে এটাই চলে। প্লিজ প্লিজ, আমি আমার জায়গা থেকে বলবো, আপনার স্ত্রীকে আপনি ভালোবাসেন, আপনার স্ত্রীকে তার সম্মান তাকে বুঝিয়ে দেন। মনে রাখবেন বন্ধুরা, আপনি যতটা পরিমাণ ভালোবাসবেন আপনার স্ত্রীকে, আপনি যতটা পরিমাণ ভালোবাসবেন অন্য মেয়েদেরকে, যে কাজটা আপনি সমাজে করবেন অন্য মায়েদের সাথে, অন্য মেয়েদের সাথে, একটা কথা মনে রাখবেন, সেই কাজটাই একদিন আপনার মেয়ের সাথে হবে। বন্ধুরা, আপনি যেটা এই সমাজ থেকে উপার্জন করবেন, সেই উপার্জনই একদিন আপনার মাথায় বর্তাবে। যদি ভালো করেন তাহলে ভালো বর্তাবে, আর যদি খারাপ করেন তাহলে খারাপ বর্তাবে। বন্ধুরা, কিন্তু স্ত্রীদেরকে আমাদের ভালোবাসতে হবে, তাদেরকে বুকে লালন পালন করতে হবে। আর এই সমাজে যারা স্ত্রী আছে তারাও স্বামীর ভালোবাসা বুঝবে, স্বামীর মর্যাদা বুঝবে।
স্বামীর প্রয়োজন বুঝবে, স্বামীর মন মানসিকতা বুঝবে, সবকিছু বুঝবে। এই বুঝে বুঝে হবে একটা ভালোবাসা। বন্ধুরা, মনে রাখবেন সব সময়, যেটা আপনি করবেন সেটাই আপনার সাথে হবে। আমরা পৃথিবীতে শেষ জমানায় বসবাস করছি, একদম শেষ জমানায় বন্ধুরা। তাই আমাদের প্রতিটি কদম, আমাদের পায়ের প্রতিটি কদম বুঝে শুনে ফেলতে হবে, যাতে করে এই কদমের কারণে আমার কোনো বড় ধরনের ক্ষতি হয়ে না যায়, কোনো গুনাহ হয়ে না যায়। বন্ধুরা, অনেক সময় মেয়ে মানুষের ভিতরেও শয়তান বিরাজ করে। মেয়ে মানুষের ভিতরে শয়তান ঢুকে একজন সঠিক মুসলিমকে ধোকা দেয়। তখন ওই মেয়েটা শয়তানের ধোকায় পড়ে স্বামীদের সাথে খারাপ আচরণ করে, খারাপ ব্যবহার করে। বন্ধুরা, তাই সমাজের সকল স্ত্রীদেরকেও বলবো, আপনারা আপনাদের স্বামীর প্রতি যত্নবান হন, স্বামীর প্রতি খেয়াল রাখেন। বন্ধুরা, স্বামীকে ভালোবাসেন, মনে রাখবেন স্বামী আপনার অনেক আপন, অনেক আপন। যখন স্বামী থাকবে না তখন বুঝবেন যে স্বামীর ঘাটতিটা কি, স্বামীর মর্যাদাটা কোথায়। বন্ধুরা, আমার যারা মেয়ে বন্ধু আছেন, যারা ছেলে বন্ধু আছেন, সাবস্ক্রাইব আছেন, প্রত্যেককে বলবো ভালোবাসা আল্লাহর তরফ থেকে আসে, তাই স্ত্রীকে ভালোবাসেন। বন্ধুরা, অনেক কথা বলে ফেলেছি, অনেক কথা বলে ফেলেছি এই ডিজিটাল প্ল্যাটফর্মে। বন্ধুরা, এই ভিডিও শেষে আমি ধন্যবাদ জানাতে চাই ফেসবুক মেটাকে, ইউটিউবকে, ইনস্টাগ্রামকে, হোয়াটসঅ্যাপকে, কেননা এই ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে আজকে মহান আল্লাহ তাআলা আমাকে দু চারটা কথা বলার সুযোগ করে দিয়েছেন। বন্ধুরা, আল্লাহ আমাকে হায়াতে বাঁচিয়ে রাখে এবং আমার এই চ্যানেলটি যতদিন বেঁচে আছে, বস মিঠু এবং true for talk at the rate বন্ধুরা ইউটিউব চ্যানেল, ততদিন আমি সত্য কথাই সমাজের বলে যাব। যদি কেউ কিছু মনে করেন বা আমার কথা যদি অপছন্দ হয়, তাহলে আমাকে আনফলো দিয়ে দেবেন, আমাকে আনসাবস্ক্রাইব করে দিবেন যদি ভালো না লাগে। আর ভালো লাগলে বেশি বেশি ভালোবাসা দিবেন। বন্ধুরা, বেশি কথা বাড়াবো না, বেশি কথা বাড়াবো না, অনেক কথা বলে ফেলেছি। তো ভালো থাকবেন সবাই, নিজেকে ভালো রাখার চেষ্টা করবেন এবং অন্যের প্রতি সবসময় যত্নবান হবেন, অন্য মেয়েদের প্রতি সবসময় যত্নবান হবেন। ভালো থাকবেন সবাই, আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো থাকবেন সবাই।